Hello guys, good evening. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে আমি পাস্তা রেসিপি বানাবো। তো এর আগেও একবার পাস্তা রেসিপি বানিয়েছিলাম, সেটা অনেক টেস্টি হয়নি। তো এবার আমি ভালো করে টেস্টিভাবে বানাবো। তো ফার্স্ট আমি পাস্তা বানার জন্য একটা গাজরকে ছিলে নেব। তো পুরোপুরি গাজরটা ছিলা কমপ্লিট হয়ে গেছে। তো ফার্স্ট আমি গাজরটাকে দু ফাট করে কেটে নেব। তো ফার্স্ট আমি গাজরটাকে সুন্দরভাবে আমি কেটে নেব। তো ফার্স্ট ছোট ছোট করে পিস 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 করে আমি কেটে নেব। তো এবার দেখো কাটা কমপ্লিট হয়ে গেছে। তো এবার একটা সাইড করে আমি প্লেটের মধ্যে তুলে নেব। তো সাইড করে প্লেটে এক সাইডে আমি তুলে নিলাম। তুলে নেওয়ার পর আমি এখানে একটা মোটা দেখে বড় দেখে একটা ক্যাপ তো মোটা দেখে ক্যাপসিকামটা নিয়ে নিয়েছি। দিয়ে তারপরে ক্যাপসিকামটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে কেটে নেব। তো ফার্স্ট আমি ক্যাপসিকামটাকে ভালো করে কেটে নিলাম। তো আমি ক্যাপসিকামটাকে কেটে নিলাম, আর সাইডে যে ক্যাপসিকামের সাইডে বীজগুলো আছে সেগুলোকে আমি কেটে ফেলে দেব, কারণ বীজগুলো একদম ভালো লাগে না বীজগুলো খেতে, সে কারণে বীজগুলোকে ফেলে দেব। তো এখানে আমি কুচি কুচি করে কেটে নিলাম। আর হাফ ক্যাপসিকামটা, মোটা ক্যাপসিকামের মধ্যে যে হাফটা আছে সে হাফটাকে আমি লম্বা লম্বা করে পিস করে আমি কেটে নেব। এখানে পুরোপুরি আমার কাটা কমপ্লিট হয়ে গেছে ক্যাপসিকামটা। তো আমি এক সাইড করে প্লেটের মধ্যে তুলে নেব। এখানে তোলানো কমপ্লিট হয়ে গেছে। তো আমি ক্যাপসিকামের এগুলোকে বীজ বীজগুলোকে ফেলে দেব। তো আমি একটা টমেটো নেব। টমেটোটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো এবার টমেটোটাকে আমি কেটে নেব। তো টমেটোটাকে পুরোপুরি একটা কমপ্লিট করেছি, এখনও পর্যন্ত আরেকটা কেটে নেব সুন্দরভাবে। তো এখানে টমেটোগুলোকে ভালো করে কেটে কেটে নিয়েছি। এবার টুকরো টুকরো করে এবার টমেটোটাকে আমি একটা বাটির মধ্যে তুলে নেব। তো এখানে বাটির মধ্যে তুলে নিলাম। তো ফার্স্ট আমি পেঁয়াজটাকে নিয়ে নেব। তো একটা পেঁয়াজ নিলাম। তো পেঁয়াজটাকে ভালো নিয়ে পরিষ্কারভাবে কেটে পেঁয়াজের ছিলকেগুলোকে আমি তুলে ফেলে দেব। তো এখানে পেঁয়াজের ছিলকেগুলোকে আমি তুলে ফেলে দিয়েছি। তো এবার আমি কেটে নেব। তো এখানে আমার কাটা পুরো হয়ে গেল, হাফ পেঁয়াজ কাটা। এবার আমি এটাকে কুচি কুচি করে নেব। তো এখানে পুরোপুরি কাটা কমপ্লিট হয়ে গেল। তো এবার আমি পেঁয়াজটাকে ভালো করে পরিষ্কার করে আমি কুচি কুচি করে আবার থেতা থেতা করে যাতে পেঁয়াজটা গলে যায় সে কারণে ওই রকমভাবে আমি কেটে নিলাম। তো পুরোপুরি আমার কাটা কমপ্লিট হয়ে গেছে। তো এবার আমি তো এবার আমি একটা আদা নেব, এক টুকরো আদা নেব। আদাটাকে ভালো করে ছিলে ফেলে দেব, ছিলে নেব। ছিলানো কমপ্লিট হয়ে গেল। যে আদার ছিলকাগুলো আছে সেগুলোকে আমি পরিষ্কার করে নিলাম আদার মধ্যে। আদাগুলোকে এবার আমি টুকরো টুকরো করে কেটে নেব। কেটে নেওয়া হয়ে গেছে, দিয়ে আমি এক সাইডে রেখে দেব। এখানে আরও একটা জিনিস অ্যাড করব, যেহেতু আমি রসুন নিয়েছি, রসুনের তিনটে মতো কুয়া ছাড়িয়ে নেব। ছাড়িয়ে নেওয়ার পর যে রসুনের গায়ের মধ্যে যে খোসাগুলো আছে সেগুলোকে আমি ছাড়িয়ে দেবো। খোসাগুলোকে ছাড়িয়ে ফেলে আমি এখানে রসুনগুলোকে আবার ছোট ছোট করে আমি টুকরো ছোট ছোট করে টুকরো করে আমি কেটে নেব। তো এখানে পুরোপুরি আমি রসুনগুলো কাটা হয়ে গেছে, তো আমি এক সাইডে আমি তুলে নিলাম। এবার চলে আসছি গ্যাসের কাছে। তো আমি এবার চলে এসেছি গ্যাসের কাছে। তো গ্যাসের ওভেনটাকে আমি চালিয়ে দিলাম, জ্বালিয়ে দিলাম। তো গ্যাসের ওভেনের মধ্যে আমি পাতিলা বসিয়ে দেব। যেহেতু পাস্তা বানাবো, তোমরা তো জানোই যে পাস্তা বানাতে গেলে অনেক কিছুই রেসিপি করার মতো সব কিছু কেটে রাখতে হয়। তো আমি পাতলার মধ্যে আমি জল নিয়ে নিয়েছি। তো জলটাকে আমি উষ্ণ গরম করতে দেব। যেহেতু এখনও পর্যন্ত উষ্ণ গরম হয়ে গেছে, তো এবার আমি যে পাস্তাগুলো আছে সেই পাস্তাগুলোকে আমি দিয়ে দেবো পানিতে। তো পুরোপুরি পাস্তাগুলো দিয়ে দিয়েছি, সবগুলোই পাস্তা দিয়েছি, হাফ পাস্তা দিয়েছি আর বাকিটা রাখা আছে। তো এবার আমি পাস্তাগুলোকে ভালো করে আমি জলের মধ্যে ফুটিয়ে নিয়ে নাড়াচাড়া করে নেব। তো যেহেতু এখনও পানিগুলো হালকা হালকাভাবে এবার পানিগুলো গরম হয়েছে, গরম হয়ে যাওয়ার পর ফেনা হয়ে গেছে। তো এবার আমি নাড়াচাড়া করে নেব। তো এখানে আমি পনেরো মিনিট মতো, পাঁচ মিনিট মতো আমি পাস্তাটাকে আমি ফুটিয়ে নেব। তো এখানে পুরোপুরি ফ্যান হয়ে গেছে। আর পাস্তাটাকে একবার নাড়াচাড়া করে দেখে নেব যাতে সিদ্ধ হয়েছে কিনা। তো ফার্স্ট আমি এটাকে ভালো করে আমি তুলে তুলে দেখছি যে সিদ্ধ হয়েছে কিনা। দিয়ে বারবার আমি নরম করার জন্য বারবার আমি করে করতেই থাকছি, নাড়াচাড়া করতেই থাকছি।
তো এখানে পাস্তাগুলো পুরোপুরি মনে হচ্ছে কমপ্লিট হয়ে গেছে। এবার আমি পাস্তাগুলোকে আমি সুন্দরভাবে আরও নাড়াচাড়া করে নিচ্ছি, যাতে পাস্তাগুলো একদম রেডি হয়ে যায়, যাতে নরম নরম ভাব লাগে। যেহেতু আরেকবার পাস্তাগুলো রান্না করেছিলাম তো অনেক শক্ত ছিল, সে কারণে পাস্তাগুলোকে এবার নামিয়ে দিলাম পানি সমেত। তো এখানে এবার আমি গ্যাসের মধ্যে একটা কড়াই দিয়ে দেবো। কড়াইয়ের মধ্যে যে হালকা হালকা পানি ছিল সেগুলোকে আমি ড্রাই ভাব করিয়ে নিলাম। তো করিয়ে নেওয়ার পর পুরোপুরি তেপে গেছে। তো এবার আমি হালকা মতো তেল দিয়ে দেব কড়াইয়ের মধ্যে। তো এখানে পুরোপুরি তেল দিয়ে দিয়েছি আর দেখছি গরম হয়েছে কি না। তো এখানে দেখলাম যে পুরোপুরি গরম হয়ে গেছে। তো পুরোপুরি গরম হয়ে গেছে। দিয়ে আমি এখানে সব পাস্তা বানাবার জন্য সব গাজর গাজর, পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম এগুলোকে নিয়ে যা যা কেটেছিলাম সেগুলোকে নিয়ে আমি এখানে আমি ফ্রাই করব। তো এখানে এগুলোকে আমি সুন্দরভাবে ফ্রাই করে নিচ্ছি। যেহেতু একটু টাইম লাগবেই ফ্রাই হতে, তো আমি এখানে ভালো করে আমি এগুলো মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিচ্ছি। পাস্তা মশ তো এখানে টাইম তো লাগবেই, যেহেতু এটাকে একটু যেহেতু কাঁচা কাঁচা ভাব আছে। আর এখানে দেখো অনেক সুন্দর একটা কালার চলে এসছে আর একটা সুন্দর গন্ধ ছাড়ছে। তো এবার আমি এখানে একটা ডিম নিয়ে নেব। তো ডিমটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। তারপরে ডিমটা পুরোপুরি ভাজার মতো হয়ে গেছে আর আমি এদিকে ভেজিয়ে নেব। তা আমি এখানে টমেটো দেওয়াটা আমি ভুলে গেছি। তো এখানে আমি টমেটো দেওয়াটা ভুলে গেছি। তো হালকা হালকা পুরোপুরি ভাজা হয়ে গেছে। তো এবার আমি টমেটোটাকে দিয়ে এবার ঘাটাঘাটি করে নেব, পুরোপুরি মানে ভেজে নেব। তো এখানে হালকা হালকা দেখতে তো সুন্দর লাগছে, জানি না টেস্টি হবে কি না, কারণ আগের বার অত ভালো লাগেনি খেতে, জানি না এখন কেমন হবে বলতে পারছি না। তো ভালো করে আমি এখানে নাড়াচাড়া করে নিচ্ছি। তো এখানে পুরো আমি নাড়াচাড়া করে নিলাম, যেহেতু একটা সুন্দর একটা কালার বেরিয়েছে আর খুব সুস্বাদু গন্ধ ছাড়ছে।
তো এবার আমি এখানে যেহেতু পাস্তা মশলা ইউজ করি, কিন্তু পাস্তা মশলা পাইনি, সেই কারণে আমি একটা এক প্যাকেট ম্যাগি মশলা কেটে নেব। কারণ ম্যাগির মতোই আমি তো পুরোপুরি রান্না করছি, তো সে কারণে ম্যাগি মশলা দিয়ে দেব। তো এখানে ভালোই লাগছে দেখতে। তো এবার আমি পাস্তাগুলো পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে, আমি এবার পাস্তাগুলো আমি অ্যাড করব। পাস্তাগুলোকে ভালো করে ফ্রাই করে নেব। তো এখানে পুরোপুরি পাস্তাগুলোকে হালকা হালকা করে সবগুলোই আমি ঢেলে দিলাম। হালকা ঝোল ছিল পাস্তার মধ্যে, তো সেগুলোকেও নিয়ে ই করে নিলাম। যেহেতু পাস্তাগুলো পুরোপুরি রান্না কমপ্লিট হয়ে গেছে, তো এবার আমি ভাবছি পাস্তাগুলোকে এবার নামিয়ে নেব। তো দেখে তো ভালোই লাগছে, সুন্দর একটা গন্ধ ছাড়ছে, ভালো তো দেখে লাগছে, টেস্টি হবে। তো এখানে পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে আমার পাস্তা রান্না। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দেব। গ্যাসের আঁচটাকে আমি বন্ধ করে দেব, পুরোপুরি বন্ধ করে দিলাম। তো আমার এখানে পাস্তা রান্না তৈরি হয়ে গেছে। তো আমার পাস্তা রান্নাটা কেমন লাগছে তোমরা কমেন্ট করো, শেয়ার করো, লাইক করো। আজকের মতোই এখানেই সমাপ্ত। কিন্তু দেখে অনেক টেস্টি লাগছে।